আজ শনিবার 21শে বৈশাখ 2024 সালের 4ঠা মে মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে রইল বরুথিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রভু হরি বিষ্ণুর বীজমন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি 108 বার জপ করুন আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা। আর যারা একাদশীর মহান এই ব্রত পালন করছেন তাদের কিন্তু রাত্রি জাগরণ করতে হয়, বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়, মাটিতে শয়ন করতে হয় বা ফ্লোরে শয়ন করতে হয়, বিছানাতে কিন্তু শুতে নেই। আজ ভুলেও বিউলির ডাল, ছোলা, মধু, পান এবং পালং শাক কিন্তু খেতে নেই। এগুলি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ খুশির মুহূর্ত, দান ধ্যান করার মানসিকতা, child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনের মনে আপনারা রেখাপাত করবেন। শরীর মনেও সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা ফিল করতে চলেছেন। আকস্মিক অর্থকড়ির আগমন আপনার খরচগুলিকে সামলে নেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। আজ কাজবাজের সাথে সাথে পরিবারের ব্যক্তিবর্গদেরকেও বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। তবে মুখ দিয়ে বলে বুঝিয়ে লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। প্রিয়জনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক এড়িয়ে চলুন।